ভাইয়ারা, এটা হইছে ভাইয়া, এটারে কি গুড় আগে দি দাঁড়া, এখানে আতে ল তুই। এখানে তোরা ভাইয়ারা দেখেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যে দেখেন, কি ভাইয়া?
এগুলো হচ্ছে
কোনো কাম করছেন আমনে? আঁই গেছি ফটোশুট করিবার লাই বুলি, এনে মানষে কয় খালি ভাইরাল শুট করি। অন আপুরা ভাইয়ারা, আঁই গেছি এক্কানা বুঝছি না, আঁর মার কত বছর হুরানো শাড়ি হরি ফটোশুট করিবার লাই বুলি। ইন্দি আঁর ভাই আনোয়ার কামটা করলো কি? আঁর ভাই আনোয়ার রাজশাহীত্তুন ডাইরেক্ট নোয়াখালী চলি আইছে, আঁর লগে দেয়া করিবার লাই বুলি। ভাই কয়, "আফা, আনে হিরা চিয়া বানান, আমনের গুড় লাজে একটু শর্ট পড়তেছে। আমি আমনের লাই লই আইছি ঐতিহ্যের হাটত্তুন।" কি আনছে জানেন নি? হেন হরে কমু, ভাই ধর, এত কষ্ট করে কি আনছো? আপু খাইতাম হারিনি।
খাইতে হইব না, কোন কি?
এ রাখ ভাই, এরা এগে মহাদে মেয়ামন রে। ভাই, অন রং চা খাইবা। তুই গুড় মুড় আনছো, হেগেন্দি হরে।
মানে গুড় দিয়েও আমার চা বানিয়ে দিতে পারেন, সমস্যা নাই।
ওরে সর্বনাশ, কামটা করলো কি? দাঁড়া, এ মুয়ান মেহমান আইছে। কাট। লাই ভাই, এত কষ্ট করি আঁর লাই গুড় লই আইতে হইব, চাই কসেন ভাই।
আরে আপনি বিদেশে তো না আইছেন, এই সময় যদি আপনার লাই খেজুরের গুড় না আনি, তাহলে কি হয় বলেন?
দেখছত নি? ফাম মারিও না, ফাম মারিও না।
আপনি দেন না, খুলি দেখেন না।
এরে, ভালো হয়ে যাও আনোয়ার। আফুরা ভাইয়ারা, ঐতিহ্যের হাটত্তুন আঁর লাই চলিয়া আইছে শীতের সিজনের সব স্পেশাল গুড়। তা আমরা অন এগিন খুলুম, কোন দি খুললে ভালো হয় ভাইয়া? আচ্ছা, আমি পরিচয় করাই দিই ঐতিহ্য হাটের ওনার যে আনোয়ার ভাই, একটু পরিচয়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, ঐতিহ্য হাটের ওনার।
সাথে সাথে আমার ভাই।
পড়ালেখা করি, বর্তমানে আমার মাস্টার্স চলমান রয়েছে সরকারি তিতুমীর কলেজে। 2020 সাল থেকে কিন্তু আমি অনলাইনে আমের ব্যবসার সাথে জড়িত। এরপরে আম, আমের পরে মাছ এবং হচ্ছে খেজুরের গুড় এবং বাংলার যত ঐতিহ্যবাহী প্রোডাক্টগুলো রয়েছে, খাঁটি পণ্যগুলো রয়েছে, আমি সেটা আমার কাস্টমারের কাছে, বাংলার মানুষের কাছে তুলে দিতে চাই।
সেগুলা ঐতিহ্যের হাট একদম আঁই আন্নেরে এক্কান কথা কই, হেতে আঙ্গল্লাই আম দে, হেতে মানে আম, আমি আগেও আপনারা দেখছেন ঐতিহ্য হাটের থেকে আম আমার কত কেজি আম আইছে, প্রায় 200 কেজি, কেন রে ভাইয়া?
হ্যাঁ, অনেক আছে।
প্রায় 200 কেজি আম হেতে আঙ্গল্লাই, আমরা হেতেত্তুন লইছি, আঁর বইনে লইছে, আঁই লইছি। এর আগেও আমার লাই গুড় আইছে, কিন্তু হেতের গুড়, মাশাআল্লাহ, কি কইতাম আপুরা ভাইয়ারা, সোবহান আল্লাহ। তো ভাই আনোয়ারের লগে আর কেনে দিয়া অইব? পরে আঁই কইছি, "ভাই আনোয়ার, তুমি এক কাম করো, তুমি নোয়াখালী চলি আইয়ো, আঙ্গো বাইত চলি আইয়ো, ভাই বইনের লগে দেয়া অইব।" আর কাফানে রাজশাহী না কইছি, "ভাইরে, আর তো সময় নাই রাজশাহী যাইবার, তো তুই এক কাম করো, তুই চলি আইয়ো আঙ্গো নোয়াখালীতে, তাইলে তোমার লগে আঁর লগে দেয়া অইব।" আপুরা ভাইয়ারা, এরে আরেকখান বটনি দেছেন, আরেকখান বটনি দে, আঁর ভাইয়ে সান। ভাই আনোয়ার কামটা করলো কি, কনসেন? হচ্ছি আমি শাড়ি কুলা দেসা, লমু কি আইতে? আয় হায়, বেগ্গুন দে ডেডডেরি অই গেছে। ভাইয়ারা, আঁর ভাই আনোয়ার কামটা করলো কি? এগিন দে কি খা করে ভাই আনোয়ার?
এটা হচ্ছে পাটালি গুড়, গুড় পাটালি। এটা দিয়ে আপনি ভাপা পিঠা বা বিভিন্ন ধরনের
আম্মা চান, হুঙ্গি চান। বিসমিল্লাহ।
খুব ভালো। গ্যারান্টি।
এটা দি মুড়ি খাইতে যে স্বাদ হইব। ভাই, বেশি করে আনস না। আনছত নি ভাই? হ্যাঁ ভাই, ধর আছে। আম্মা।
একদম।
ভাইয়া, খুলেন। এটা গিয়ে চামচ আনিস। এটা হইছে ঐতিহ্যের সিগনেচার। এটা ঐতিহ্যের চকলেট কি?
সিগনেচার প্রোডাক্ট এটা।
সিগনেচার প্রোডাক্টের নাম কি এক?
চকলেট গুড়।
চকলেট গুড়। এটা হইছে বাটালি গুড়। পাটালি কয়, আমরা তো কই বাটালি।
পাটালি।
পাটালি।
এটা গোল পাটালি।
এটা গোল পাটালি।
আর দেখাচ্ছি, আরো আছে। আচ্ছা।
ধরো।
গোল পাটালি গুড়, আর এটা হচ্ছে পয়েল পাটালি, এই যে দেখতে পাচ্ছেন।
এটা হইছে পয়েল পাটালি।
এটা আর ওটা স্বাদ সেম, কিন্তু
এটা কেমনে বসায় ভাইয়া? মাশাআল্লাহ, আম্মা চান গুড়। আপুরা ভাইয়ারা দেখেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন আপুরা ভাইয়ারা, মানে গুড় কারে কয়, দেখছেন না আপুরা ভাইয়ারা? এই যে দেখেন, এগুলা 1 কেজি করে কেন?
হ্যাঁ, 1 কেজি।
ও, এগুলা আপনারা কি, দাম কি আপনাদেরকে ইনবক্স করতে হয় না আপনাদের রেট বলা যায়?
এটা ইনবক্স করবে।
ইনবক্সে করবে। এটা আম্মা, এটা হচ্ছে কি গুড় ভাইয়া?
এটা পাটালি গুড়।
এটা হচ্ছে পাটালি গুড়, আর ওটা বাটালি গুড়।
ওটাও পাটালি।
ওটাও পাটালি।
এটা হচ্ছে গোল পাটালি। আমরা এটাকে খুঁড়ি পাটালি বলি। আর এটা হচ্ছে ফয়েল পাটালি। এই যে পেপারটা, বক্সটা, এটা হচ্ছে ফয়েল পেপার।
মা গো মা, আফুরা ভাইয়ারা, এটা কি ভাইয়া?
এগুলো হচ্ছে লিকুইড। লিকুইড।
এটা কি আমি ফ্রান্সে নিবার লাইনছি এটা নি?
হ্যাঁ, ফ্রান্সে নেওয়ার জন্য। এই যে দেখছেন কি সুন্দর করে আপনার জন্য।
কি রে ভাই, ফ্রান্সে যাবার আগে দিতি না ভাই।
আরে ভাই, কি কন, অবশ্যই দিব।
আপুরা ভাইয়ারা, খুলি এটা। আমরা কিন্তু সম্পর্কে আত্মীয়, বুঝছেন? আপনারা আবার মনে করিয়েন না যে।
আমি এটা খুলি, হ্যাঁ।
আফুরা ভাইয়ারা দেখেন, এটা যে কি মজা। কি রে ভাই, আবার ঢাকনা লাগাস না কে? এই দেখেন, লোগো যে দস না, মাইনষে তো চুরি গরি লই যাইবো আঁর ছবি। কইবো কি, কইবো ইয়া, লই যাইবো তো, লোগো কেমনে দিছে? ও, লোগো ইয়ানে দিছে। এই যে, আফুরা ভাইয়ারা, হাতে এক্কেবারে সরল সোজা, বুঝছেন নি? এটা যে খোলা যায় হিডা, এটা মানে খাইতে কি যে মজা। চা জাল দিমু কোনটা দি?
এটা দি।
আচ্ছা, ধরো, রাখো।
এটা দিয়ে চা খাইতে পারবেন। সব গুড় দিয়ে চা খাইতে পারবেন।
এটা কি চামচ দে, এটা একটু খুলি। এটা হইছে চকলেট গুড় না?
হ্যাঁ।
আচ্ছা, এটা একটা চকলেট, এটা আঁই ফ্রান্সে গিয়ে নিমু। দাঁড়া, এটা একটা হইছে চকলেট গুড়, ঐতিহ্যের হাটের। এটা হচ্ছে, নাবু, একটা চামচ নিয়ে আসো তো।
এগুলো আবার বাচ্চারা খুব পছন্দ করে।
নাবু আসো, এটা আমার বঞ্জিয়ে পছন্দ করবো।
এদিকে আসো।
এটা আফুরা ভাইয়েরা, এই যে দেখেন, এটা হচ্ছে চকলেট গুড়, এটা বাদাম আছে, এটা সব ধরনের মশলা দিয়ে, গরম মশলা দিয়ে বানায়। বিসমিল্লাহ, খেয়ে বলো তো নাবু কেমন? বিসমিল্লাহ, আম্মা একটু খাই চানছেন কেমন? বিসমিল্লাহ, কেমন বলেন? আমি একটু খাই। আমি নাই, তুই কুদ্দুর খা।
আচ্ছা, মজা।
ইয়া আঙ্গো বাইর ইয়ের আব্বা গা মারা গেছে।
মারা গেছে।
ধর। ইন্দি আয়। আতে ল সা ফুফু দি, আগে দি দাঁড়া। এখান আতে ল তুই। এখান তুই আইতে আইতে যাইতে যাইতে খাইবি, ঠিক আছে নি? আর একটা জিনিস, তোর এখন একটা কাম আছে। টিবে টিবে তোগো ভাই যেগুন তোর হমাইন্না হমাইন্না আছে না, বেগুনরে বোলাই আনবি, আঁই বেগুনরে এটা টেস্ট করাম, বুঝছস তুই? আর খাড়া, এটা তুই খাই যা। তোর দায়িত্ব কি আবার ক? টেমা টেমা গুনরে কবি হুইয়া বোলার চকলেট খাইবার লাই বুলি, যা। ইয়ান তোর কাম, অন গা, এন খাইতে খাইতে যা।
স্বাদ কেমন?
দারুণ, জি। হ্যাঁ, আইসক্রিম মতো। এটা আমি সবগুলোরই ডিস্ট্রিবিউশন করুম একটু পরে। আমার কাঙ্ক্ষের কলসি গেল নদীতে, ইয়ে কি ভাইয়া? ও মা গো, ইত্তে আবার কি আনছেন? বাবা, আঁই এখান ডরাই, কি আনছেন ইচ্ছা বক্স করে? বাবা, আঁর মাথা মুথা ঘুরার। কি ভাইয়া? ইয়ে উত করি দাঁড়ান। তাহলে আন্নের রাখতে সুবিধা হইব। দাঁড়া ভাইয়া। এ ওয়ালা, দে রাখ। এটা কিয়া?
কলস, মাটির হাঁড়ি।
কি কয়? মাটির হাঁড়ি এত সুন্দর করি আনে। আপুরা ভাইয়ারা মাটির হাঁড়ি আনছে।
না দিলে এটা ভেঙে যাবে।
আচ্ছা।
কুরিয়ারে যে পরিমাণে ইয়ে করে, আমাদের অনেক প্রোডাক্ট নষ্ট হয়।
তাই?
হ্যাঁ, ভাইয়া, এই কারণে আমরা হচ্ছে এটাতে দিই।
আপনি করে কাস্টমাররা দিন না।
আমরা কাস্টমাররা ওগুলো দিই না। আমরা রিটার্ন লই যাই।
আচ্ছা, আচ্ছা। এটার মধ্যে কি আছে?
এটার মধ্যে হচ্ছে মাটির হাঁড়ি, মাটির হাঁড়িতে দানাদার খেজুরের গুড় আছে।
দানাদার খেজুরের গুড়। বিসমিল্লাহ। মা, ও মা গো, কয় কেজি রে ভাইয়া ইয়া?
5 কেজি।
ইয়া আলগাইতে মারু। বিসমিল্লাহ। আফুরা ভাইয়ারা দেখেন। আমার কাঙ্ক্ষের কলসি গেল নদীতে ভাসি, মাঝি তোমার নৌকা। আমার আলগাই সান, মাশাল্লাহ। আসলে 5 কেজি। গান ইয়া হুরা হারি না তো। হাইলে না গাইতাম। আঁই গান হারি এটা, ওরে যে জনে প্রেমের ভাব জানে হে না, তার সনে নাই লেনা দেনা। আফুরা ভাইয়ারা দেখেন, গুড়। আরে বড় চামচ লাগতো না, ছোট চামচ কি কম নি? চান আফুরা ভাইয়ারা। বিসমিল্লাহ।
বড় চামচ হলে দানাদারটা দেখা যাইতো, দানাদার গুড়।
ভাঙতাম?
নিচের দিকে, নিচের দিকে দানাদার।
বাহ, এটা বসে গেছে শীতে।
নিচের দিকে দানাদার, উপরেরটা একটু শক্ত।
ভাইয়ারা, এটা হইছে ভাইয়া, এটারে কি গুড় কয়?
দানাদার গুড়।
আমনে করেন, আমনে দানাদার গুড় কেনে খুলুম কন? দেখেন আপুরা ভাইয়ারা, ওরে কামটা করলো কি, দেখেন, মাশাল্লাহ, মাশাল্লাহ।
এটা ওইদিকে কাঠি দেয় আর কি, বুঝছেন? বাঁশের কাঠি দিয়ে ভিতরে দানাদার গুড়টা বের হয়ে আসে।
হ্যাঁ।
এই যে দেখছেন দানাদার গুড়, উপরে শক্ত। অনেকে মনে করে আসলে এটা ফাটালি গুড় নাকি, না, এটা ফাটালি না, এটা উপরে শক্ত, ভিতরে দানাদার। আর শক্ত হওয়ার কারণ হচ্ছে এটা মাটির হাঁড়ি তো, মাটির হাঁড়ি আসলে যার কারণে এটা
অনেক মজা, অনেক মজা। খাই দেখেন আম্মা। অনেক মজা। তো আপুরা ভাইয়েরা, ঐতিহ্যের হাট, আমার লোগোটা দেন তো একটু দেখাই দিই।
ভিতরে নরম।
ভাইয়া হচ্ছে ঐতিহ্য হাটের ওনার। ঐতিহ্যের হাট থেকে আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, বেস্ট, বেস্ট, বেস্ট। আমি মন থেকে দোয়া করি আল্লাহ তোরে অনেক বড় করুক ভাই, অনেক বড় করুক। সৎভাবে ব্যবসা করবি, এটা আমি প্রথম থেকে তোরে বলছি আপু, যে ভাই কারোর রিজিক নিয়ে খেলবা না, কারোর রিজিকে ধোকা দিবা না, অনেক বড় হবা। কইছিলাম নি আপু?
হ্যাঁ, কইছেন। আচ্ছা, আমি একটা কথা বলি।
বলো।
আপু, আমিও এটা মনে করি যে ব্যবসার একটা ধর্ম আছে। আমাদের মানুষের যেরকম ধর্ম আছে, ব্যবসার একটা ধর্ম আছে। ব্যবসার ধর্মটা কি? ব্যবসার ধর্ম হচ্ছে সততা। আপনি সৎ থাকবেন, আপনার ব্যবসা দিন দিন গ্রো করবে।
না আপু, একদম একদম ইমানে বলবা, আমার সাথে যেদিন থেকে তোমার সাথে পরিচয়, আমি কি তোমার এই কথাটা বলছিলাম যে ভাই, আমি এমন কোনো খাবার রিভিউ দিব না যে রিভিউ দিয়ে তোমার ক্ষতি হোক, আমার ক্ষতি হোক, এবং আমি এমন কোনো খাওয়া আর প্রচারও করব না যে প্রচারে তোমার ক্ষতি হোক, আমার, বলছিলাম কি না?
হ্যাঁ, অবশ্যই বলছি।
এবং এটা বলছি যে ভাই, আমারে যে জিনিস দিবা, আমার আপু ভাইয়েরও সেম জিনিস দিবা। তো আমি 100-তে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঐতিহ্যের হাট আপনাকে বেস্টটা দিবে। এটা আমি আপনাকে 100-তে 100%, যদি আপনাকে নকলটা দেয়, আঁরেও গাইল্লাইয়েন, আনোয়াররেও গাইল্লাইয়েন। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, আমি মন থেকে দোয়া করি আল্লাহ তোরে অনেক বড় করুক ভাই। ও মানে সততা আল্লাহকে অনেক বড় করে, সততা আল্লাহকে অনেক বড় করে। সবাই ঐতিহ্যের হাটের সাথে থাকবেন, ওর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ছেলের মতন, ওনাকে ছেলের মতন দেখবেন।
ছেলের মতো দেখবেন, কারো ভাই, কারো সন্তানের সমতুল্য। ও খুবই নরম সরম মানুষ, সবাই দোয়া, শিক্ষিত মানুষ। আমি যে এত সময় উচ্চ বাচ্চ করে কথা বলি, কোনোদিন একটা কথাও বলে না। তো আল্লাহ তোমারে অনেক বড় করুক ভাই, সবাই ঐতিহ্যের সাথে থাকবেন, ঐতিহ্যের হাটের সাথে থাকবেন।